আমার কাছে সবসময় মনে হয় বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আশ্রয়স্থল, বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলিয়ে আছে। আজকে আমার জমির কিছু কাজে আমি আর আমার বাবা আমাদের এখানে ভূমি অফিসে এসেছি। আর এখানে এসে যতবার আসি ততবারই সবাই আমাকে নিয়ে হাসে। এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করে। আমি আসলে জায়গা জমি সম্বন্ধে একদম বুঝি না, আর দলিলের ভাষা আমার কাছে কেমন যেন বিদঘুটে মনে হয়। আমি তো কিছুই বুঝি না। বাবা না থাকলে আমার যে কি হতো এক আল্লাহ জানে আর আমি জানি। আমার চলার পথে একমাত্র সঙ্গী হচ্ছে আমার বাবা। বাবা মেয়ে মিলে অনেক কষ্ট করেছি। যাই হোক, মোটামুটি কাজটা শেষের দিকে চলে এসেছে। সবাই আমার জন্য, আমার বাবার জন্য দোয়া করবেন। আর ওই যে বলছিলাম, বাবা বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। যাদের বাবা মা আছে তারা তো জানেন, আর যাদের বাবা মা অলরেডি মারা গেছেন, পৃথিবীতে নাই, তারা তো বুঝতেই পারেন আমি কেন এই কথাটা বললাম। যাই হোক, অনেকক্ষণ থেকে আমি এই অফিসে বসে আছি, কারণ যে অফিসারের কাছে এসেছি সে এখনও আসে নাই। আর বসে বসে পাশের এক ভাইয়াকে বলছিলাম, আপনাদের এখানে এত ঠান্ডা বাতাস কোথা থেকে আসে? শুনে ভাইয়াটা হেসে ফেললো, বলে আপা আপনি খেয়াল করেন নাই, আমাদের সাথেই তো নদী। তখন বললাম কোথায় নদী? বলে দরজা থেকে বের হয়ে দেখেন বাহিরে নদী। তো দেখলাম দশ থেকে পনেরো হাত দূরেই নদী, অথচ আমি কিন্তু অনেক দিন এসেছি, একদম খেয়াল করি নাই। তারপর আমি তো আর ভেতরে ঢুকি নাই, গাছের নিচে নদী দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বাতাস খাচ্ছিলাম। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে শুনছেন বা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকের জন্য আমাকে আরও কেউ কেউ দেখার সুযোগ পাবে। তাছাড়া কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন, নিয়ম মেনে চলে আসব ইনশাআল্লাহ। তো আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আর যেহেতু বাহিরে দাঁড়িয়েছিলাম, বাহিরের গাছপালা দেখতে খুব বেশি ভালো লাগছিল। এই গাছটা দেখে ভালোও লাগছে আবার ভয়ও লাগছে। পাতাগুলা কেমন যেন বিচ্ছু বিচ্ছু টাইপের মনে হচ্ছে।
প্রচুর বাতাস।
সবাই খেয়াল করে তাকিয়ে দেখবেন একটু কেমন কেমন না গাছের পাতাগুলা। আর এখানের পরিবেশটা এত বেশি সুন্দর, মানে অনেক আগে যে টিনের চৌচালা ঘর ছিল সেরকম ঘর আছে, বিল্ডিং আছে, সব কিছু মিলিয়ে গ্রামীণ একটা পরিবেশে এই অফিসটা।
আর নদী আছে, গাছপালা সব মিলিয়ে সোনায় সোহাগা আর কি। এখানে বসে থাকতে একটু খারাপ লাগছিল না। আর এই যে দেখেন আমার মাথার উপরে কত সুন্দর গাছপালা। তো যাই হোক, কাজকর্ম শেষ করে আমি আর আমার বাবা চলে গেলাম যথারীতি বাজারে। আমার বাবার সাথে বাহিরে যাব, অথচ আমার বাবা বাজার করবে না, এটা তো হতেই পারে না। আব্বা চলে আসলো, মানে বাসা থেকে আসার সময় ওই খালাকে জিজ্ঞেস করছিল যে আমাদের কি কি শেষ হয়ে গেছে। তো সে আবার অনেক কিছু নেওয়ার জন্য বলেছে, চা সরি চাল না, ডাল, তেল, চিনি, তারপর আবার এগুলা নিয়েছে। তারপর আমার মায়ের জন্য আনারস কিনছে, তারপর সুপারি কিনছে, বেল কিনছে, আরও কি কি কিনছে আর কি। আব্বা বের হলে আমার মা কি কি খেতে ভালোবাসে সব কিছু কেনে। আমি যত দিন আমার বাবার সাথে বের হয়েছি কোনো দিন খালি হাতে বাসায় যেতে পারি নাই। বাবা থাকে সামনে, আমি থাকি পেছনে, ব্যাগ টানার জন্য আর কি। যাই হোক, হ্যাঁ, আব্বা অবশ্য আমাকে নিতে দিতে চায় না, অনেক সময় টানাটানি পড়ে যায় যে না না এতগুলা মানে একটু ইয়া করে আর কি, যে আমার কাছে কিছু দাও দাও এরকম। এদিকে দেখেন আমার বাবা তো একাই পান সুপারি খায়, সে টিপে টিপে সুপারি কিনছে। আর এই দুই চাচাকে দেখে আমার অনেক বেশি মায়া লাগছিল। চাচাদেরকে জিজ্ঞেস করলাম, চাচা বাহিরে এত গরম পড়েছে, আপনারা মাথার উপর ছাতি রাখেন নাই কেন? বলে আর মা ছাতি। তারপর জিজ্ঞেস করলাম আপনাদের ছেলে মেয়ে নাই? বলে হ্যাঁ আছে মা। মানে খুব নিরাশ হয়ে তারা বলল। যাই হোক, আমি আসলে কখনো যদি রিকশায় চড়ে কোথাও যাই তখন রিকশা চালক ভাইয়ার সাথে গল্প করতে করতে যাই। এটা আমার ছোটোবেলারই অভ্যাস মনে হয়। মানুষের সাথে গল্প করতে খুব বেশি ভালোবাসি, অনেক কিছু জানা যায়। আরেকটা বিষয় হচ্ছে আমার এই ভিডিওগুলো আমার কাছে অনেক বড় একটা স্মৃতি হয়ে থাকবে। বাবার সাথে বাজারে গিয়েছিলাম, বাবা এটা কিনেছিল সেটা কিনেছিল। আমার প্রিয় ভাই বোনদের কাছে বিনীত অনুরোধ থাকবে, সবাই আমার বাবা মায়ের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ যেন আমার বাবা মাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, নেক হায়াত দান করেন। আমি পৃথিবীর সব বাবা মায়ের জন্য অনেক বেশি বেশি দোয়া করি, আল্লাহ যেন আমাদের সব বাবা মাকে সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, নেক হায়াত দান করেন। আর যে সকল বাবা মা পৃথিবী ছেড়ে চলে গেছে, যে সকল মুমিন বান্দারা পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ যেন সকলের কবরের আজাবগুলো মাফ করে দিয়ে সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমাদের বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি অনেক আগেই। আরেকটা কথা হচ্ছে, কয়েকদিন থেকে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, তাছাড়া আমার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছে না। তারপরও ফাঁকে ঝুঁকে সবার ভিডিও দেখার চেষ্টা করছি, জানি না কার ভিডিও দেখছি, কাকে দেখতে পারছি না, অত একটা মনেও রাখতে পারি না। কেউ মনে কষ্ট নেবেন না, আমি আবার সবার ভিডিও দেখব। আর যাকে দেখছি তাকে ফুল ওয়াচ করছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।